আবারও জেবি অটোতে আসছে প্রিমিও কেনার সুযোগ, তাও অবিশ্বাস্য দামে। আমার সামনে দুই হাজার সতেরো মডেলের প্রিমিও আছে, F E X package, seat power, idle stop, তেলের গাড়ি, এবং এটার দাম হবে আজকে ষোলোর দাম, মানে ষোলোর মডেলের দাম আপনি গাড়ি পাবেন সতেরো মডেল, কন্ডিশন নিয়ে গ্যারান্টি আছে। কিন্তু আফসোস, এই সেম কালারের পনেরো মডেলের একটা প্রিমিও গাড়ি আহারে লাইভেও দিতে পারলাম না। এই গাড়িটা নাকি কালকে রাত্রে আনছে, রাত্রে বিক্রি করে ফেলছে। পনেরো মডেল গাড়ি বেচা দিছে পঁচিশ লাখ টাকার নিচে। ভাই এই গাড়িটা লাইভে দিলে কি গুণ হইতো? এটা আমাদের ভালোবাসার কোনো একজন ভাই পাইতো। এটা কই বিক্রি করছেন?
ভাই কালকে হাঁটতে হাঁটতে এক লোক আইছে, তো ভাই একটা গাড়ি দেখেছি, এটা পছন্দ না, আপনার নাম শুনছি, আপনার দেখতে আইছি, আর আমার কাছে প্রিমিও দেখতে কাজ হয়ে গেছে।
মানে দেখতেই বিয়ে হয়ে গেছে গাড়িটা। ভাই এত সুন্দর ছিল, তেলের গাড়ি ছিল, পনেরো মডেল, এটা বিক্রি হয়ে গেছে পঁচিশ লাখ টাকার নিচে। মানে এরকম সুযোগ মাঝে মধ্যে আসে, যেমন এই যে সতেরো মডেলের এই প্রিমিওটা আজকে যেই দামে দিব, এই সুযোগও আপনার মাঝে মধ্যে আসবে। আপনি দেখবেন ষোলোর মডেলের গাড়ি এই দামে মানুষ বিক্রি করতেছে, জেবি অটো দিবে অনলি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি প্রাইসটা আগে বলে ফেলছি, নেক্সট এর পরে আর কমেন্ট কেউ করেন না যে ভাই দাম বলেন দাম বলেন। দেখেন সিট পাওয়ার আছে, এন্ড এটার মধ্যে আপনার আইডল স্টপও আছে। বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সতেরোর মডেল এফইএক্স প্যাকেজের গাড়ি এবং তেলে চলা গাড়ি। আর আমার মনে হয় অনেকেরই পছন্দ হচ্ছে ব্ল্যাক কালার, সো আপনাদের পছন্দের কালারেই কিন্তু গাড়ি আসছে। প্রিমিও বর্তমান সময় কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় শুধু আস্থার জায়গা থেকে, কারণ এই গাড়িটার রিসেল ভ্যালু অনেক ভালো। জেবি অটোর ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন কারওয়ান বাজার, ঢাকা ওয়াসার ঠিক অপোজিটে। একটু দেখেন, এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এফইএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে আপনার উনিশ। প্রিমিও হাইব্রিড হয় না, এটা তেলেরই। জি আচ্ছা
আমরা ইয়া করতে পারবো না, ইয়া এলপিজি করতে পারবো।
জাবের ভাই একটু আসেন, আজকে একদম শর্ট টাইমে লাইভ শেষ করে দিব যাতে সবাই তাড়াতাড়ি কনফার্ম করে ফেলতে পারে। এই গাড়িটার মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশ, সিরিয়াল হচ্ছে বিয়াল্লিশ, তেলে চলা ফুল লোডেড গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, পেপারস আপ টু ডেট।
বিয়াল্লিশ। জি ভাইয়া, এই যে কোশ্চেনটা করলেন, আচ্ছা আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. J B Auto আপনাদের ভালোবাসার একটা প্রতিষ্ঠান এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি J B Auto is a brand. এই ব্র্যান্ডটা আসলে একদিনে তৈরি হয় নাই, এই ব্র্যান্ডটা তৈরি করতে আমাদের বহু সময় লেগেছে এবং এই আস্থার জায়গাটা, আপনাদের ভালোবাসার জায়গাটা তৈরি করতে আমাদের অনেক অনেক সময় লাগছে।
এই আস্থার জায়গাটা তৈরি করতে ভাইয়া একটু মাঝখানে ইন্টারাপ্ট করি, ওই সাড়ে আট লাখ টাকার গাড়িটা কি আছে?
তো না না হ্যাঁ প্লিজ, না নাই,
গত লাইভে যেটা দিলাম সাড়ে আট লাখ টাকার, ওটা বিক্রি হয়ে গেছে। ওকে, ওটার জন্য কেউ আর ফোন দিয়েন না।
বিক্রি হয়ে গেছে। তো আমরা এই কাজটা কিভাবে করেছি? সর্বপ্রথম আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কাজ করছি। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কিভাবে আমরা কাজ করছি, wait and see, I just want to see you a thing.
এটা কি ভাইয়া?
রিপোর্ট, this is report.
আচ্ছা
আপনি যে বললেন যে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ঠিক আছে? সো আমরা গাড়ি, এক একটা গাড়ি কেনার আগে, স্পেশালি এই ধরনের গাড়িগুলো কেনার আগে আপনার যেটা যেইখান থেকে করলে ভালো হয় সেখান থেকে আমরা গাড়িগুলোকে অ্যানালাইসিস করাই। So this is pre purchase report. আমরা পারচেসের আগে আপনার গাড়িগুলোকে অ্যানালাইসিস করাই, গ্যাস অ্যানালাইসিস করাই, সবকিছু করাই, করিয়ে তারপরে আমরা যদি স্যাটিসফাইড হই যে না ঠিক আছে এই গাড়িটা সেল করলে আমাদের রেপুটেশন ঠিক থাকবে, ভালো থাকবে, দেন আমরা গাড়ি পারচেস করি ভাইয়া।
আচ্ছা ভাই, মানে
সো ফার্স্টে যে কোশ্চেনটা করেছেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অমুক সমুক তমুক, গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এমন গাড়ি আমরা সবসময় কিনি এবং প্রোডাক্টের কোয়ালিটি আমরা এনশিওর করতে পেরেছি বিধায়ী আলহামদুলিল্লাহ আজকে জেবি অটো এই ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়েছে।
আচ্ছা,
তারপর আমরা নেক্সট কি করেছি, জি
এবং একটা রেকর্ড আমি বলতে পারি, লাস্ট আমার মনে হয় দশ বারো দিন ধরে আমরা যে লাইভ করতেছি, আমরা লাস্ট দশ বারোটা যে লাইভ করছি, প্রত্যেক লাইভের গাড়ি ওই দিনই সেল হয়েছে বা তারপরের দিন, একটাও দুই দিন যায় নাই।
ডেফিনেটলি ইয়েস, এবং আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে গাড়িগুলো দিচ্ছি। ইভেন এই গাড়িটা দেখেন, still in the raw condition, আজকে গাড়িটা পারচেজ হয়েছে, আজকে অ্যানালাইসিস করানো হয়েছে অ্যান্ড আজকে আমরা রেড কার্পেটে তুলে দিছি। আমাদের এটা কনফিডেন্সের জায়গা, ঠিক আছে?
সাধু ভাই বলছেন জেবি অটো is best. আপনি এত সুন্দর একটা কমেন্ট করছেন, এই জন্য আপনাদেরকে thanks. ভাইয়া আমরা ইঞ্জিন অ্যান্ড মানে ব্যাক সাইডটা খুলে একটু দেখাই।
হ্যাঁ শিওর, আমি কিন্তু জাস্ট গাড়িটা র কন্ডিশনে কিনেছি অ্যান্ড রাইট now আপনাদেরকে আমি যা আছে তা সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে কিভাবে আমরা গাড়িটা কি কন্ডিশনে গাড়িটা পেয়েছি।
ওকে, আচ্ছা, ফার্স্ট অফ অল এটা গ্যাস হয়েছে কিনা একটু দেখেন।
So
মানে আপনার অকটেন octane চালিত গাড়ি বলছি যে কখনো গ্যাস হয়েছে কিনা দেখেন, এটা কখনোই আপনার সিএনজি বা এলপিজি হয়নি।
never never ever
মানে গাড়িটা পারচেস করার পর থেকে এখন পর্যন্ত এটা তেলেই চলছে। সো আপনারা তেলের এফইএক্স প্যাকেজের সতেরো মডেলের একটা প্রিমিও গাড়ি আজকে পাবেন অলমোস্ট ষোলোর দামে, ঠিক আছে? বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আমি প্রাইস বলে ফেলছি, স্ক্রিনে নাম্বারও আছে।
G thirty two half actually,
কেউ confirm করতে চাইলে লাইভ চলাকালীন আপনি চাইলে কনফার্ম করে ফেলতে পারবেন।
yes please. আপনারা মার্কেটে thirty three half thirty four এরকমের নিচে গাড়ি পাবেন না, বাট হ্যাঁ সতেরো মডেল এফইএক্স।
সতেরো মডেল, সিট পাওয়ার সহ। আচ্ছা
সো জেবি অটো থেকে আমরা চাই আপনাদের সবার গাড়ি হয়ে যাক, আপনারা সবাই একটা গাড়ির ওনার হন।
হ্যাঁ
ফর that reason আমরা আমাদের সর্বোচ্চ ভাবে চেষ্টা করি যে প্রাইসটা যতটা মার্জিনাল রাখা যায়, ঠিক আছে?
ভাইয়া, এই জিনিসটা সব প্রিমিওতে দেখি না, কিছু প্রিমিওতে আছে আর কিছু প্রিমিওতে নাই।
এফইএক্স এর প্রিমিও গুলোতে এটা থাকে, এইটা অ্যাকচুয়ালি ডিপেন্ডস
না, সব এফএক্সেও আমি দেখি না, এটা মনে হয় গ্রেডের উপর ডিপেন্ড করে বা মানে সব এফইএক্স প্যাকেজে এটা থাকে না, আমি দেখছি, নিজেই দেখছি।
হতে পারে, it it could be.
সো যারা বিলাল ভাই এক্সপিরিয়েন্স বেশি, এদিকে আসেন, বড় ভাই এদিকে আসেন। এই যে এই জিনিসটা, এই যে ব্যাক হুইপারটা আপনার সব প্রিমিওতে আমি দেখি না, সব এফইএক্স এ দেখি না, এটার কারণটা কি?
তো কোনো কোনো গাড়িতে আসে, কোনো কোনো গাড়িতে আসে।
মানে ভাগ্য ভালো থাকলে পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, thank you. So আমরা যে প্রিমিওটা নিয়ে আজকে কথা বলতেছি, টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল, টু থাউজেন্ড নাইনটিনের রেজিস্ট্রেশন করা গাড়ি। একটা প্রিমিওতে যত ধরনের ফ্যাসিলিটিস থাকার কথা, হ্যাঁ এটার মধ্যে কিন্তু সব আছে।
সো আপনি you can show the engine bay also. আমাদের কিন্তু ভাই সব সাহস আছে, বুঝছেন, দেখাই দিব, নো প্রবলেম।
এই দেখেন, এবং এই গাড়িটাতে এখনো এই যে এটা হচ্ছে অরিজিনাল সিট, আমি একটু কাছ থেকে যদি দেখাই তাহলে ভালো বুঝবেন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এটা কিন্তু আপনার জেনুইন সিট, আপনি সিট কভার ইউজ করতে পারবেন। বাট আমার মনে হয় সতেরোর মডেলের প্রিমিও আজকে বত্রিশ পঞ্চাশ দেওয়া হয়েছে জেবি অটো থেকে, and this is the best price ever. আপনারা মার্কেট যাচাই করলেই সেটা বুঝতে পারবেন। এবার চলেন সামনের পার্টটা একটু দেখি। Here is the engine, fifteen hundred C C V V I V V T I. উপরের পার্টটা দেখেন, এই রিকন্ডিশন গাড়িতে এই হলুদ হলুদ ভাবটা থাকে। আমি বারবার বলি এই কথাটা, গাড়ি যত পুরনো হবে, গাড়ি যত বুড়া হবে, এটার কালার আস্তে আস্তে কালো হইতে থাকবে। এনিওয়ে, এটাতে সামনের যে মার্সেলটা আছে, ফুল মার্সেলটাই আপনি চেক করবেন আইসা, যে কোথাও কোনো ড্যামেজ, কোনো ধাক্কার চিহ্ন আছে কিনা। ইভেন দুইটা হেডলাইট অরিজিনাল আছে, এই যে যেটা আমরা বারবার বলি যে এখানে কয়টো লেখা থাকবে জেনুইন হেডলাইটসে। সো দুইটা হেডলাইটই আপনার জেনুইন আছে। একটা হেডলাইটও যদি চেঞ্জ হয় আপনার কিন্তু দাম কমবে অনেক টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ট্যাক্স টোকেনের ডেট হচ্ছে twenty eight May two thousand twenty five.
আচ্ছা দেখি একটু, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে মে মাসের দুই হাজার পঁচিশ, that's mean আপনার পঁচিশ সালের পাঁচ মাস,
Yes, আর ফিটনেসের মেয়াদ আছে third June two thousand twenty six.
ছাব্বিশ সাল, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত পেপারসও আপডেট আছে।
জি জি,
ওকে, সো এই সতেরো মডেলের প্রিমিওটা আমার মনে হয় আপনারা আসলে আপনি যদি চান আপনি কম্পিউটারে আবার চেক আপ করতে পারবেন, যদিও একবার করা হয়েছে।
definitely definitely you are all welcome.
Okay,
যেখান থেকে চান সেখান থেকে চেক করে নেবেন, কোনো প্রবলেম না, যেভাবে খুশি সেভাবে চেক করবেন।
এবং যেভাবে খুশি। আচ্ছা
তবে কম্পিউটার অ্যানালাইসিসের প্রতি আমরা বেশি গুরুত্ব আরোপ করি, কেননা কখনো কখনো আপনারা হয়তো বোঝেন না, কিছু অসাধু মানুষের পাল্লায় পড়ে যান, তারা বলে যে আপনাদেরকে আমরা ভালো গাড়ি কিনে দিব, এখানে বেশ কিছু হ্যাসেল হয়। আমি এটা অনলাইনে বলতে চাই না। এই ধরনের হ্যাসেল থেকে, বিড়ম্বনা থেকে মুক্তি পেতে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কম্পিউটার অ্যানালাইজিং সেন্টার থেকে টেস্ট করে গাড়ি কিনুন, because computer never lies.
আচ্ছা আচ্ছা, thank You.
ঠিক আছে?
So সতেরোর প্রিমিও এফইএক্স প্যাকেজ, ধরেন এই গাড়িটাই আমি বলি কি কি কারণে দাম কম হইতে পারে।
এই
এই সেম মডেলের গাড়ি এক লাখ দুই লাখ টাকা পর্যন্ত কম হবে, কি কি কারণে বলি। এটাতে সিট পাওয়ারের অপশন আছে, যদি সিট পাওয়ার না থাকে দাম কমবে। এটাতে পুশ স্টার্টের অপশন আছে, সেম গাড়ি চাবিতেও আছে, ওইটাতে গেলেও দাম কমবে। এই গাড়িটা অরিজিনাল তেলে আছে, এটা যদি গ্যাস করে ফেলে সেক্ষেত্রেও দাম কমবে। এই কয়েকটা কারণে আপনার দাম কমবে। ইভেন এইটার পেপারস আছে পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত।
এলইডি হেডলাইট না থাকলে দাম কমবে। হ্যাঁ,
যদি এটার পেপারস কোনো শোরুমে দেখেন যে আপনার দুই মাস আছে এক মাস আছে, সেক্ষেত্রেও দামটা কমবে। আর এটা একটা ইম্পর্টেন্ট কথা বলছে, এই যে জিনিসটা এটা কিন্তু আপনার এলইডি প্রজেকশন এবং এটা আপনার শুধুমাত্র এফইএক্স প্যাকেজে আসবে, এটা না থাকলে গাড়ির দাম কমবে। সো আমরা গত লাইভগুলোতে যেটা দেখছি, আমরা লাইভ করার ওই দিন ওই কয়েক ঘন্টা পরেই কিন্তু গাড়িগুলো অ্যাডভান্স হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো দেখতে এসে পাচ্ছেন না।
এবং আমি আন্তরিকভাবে দুঃখিত যারা হচ্ছে একটু মাইন্ড করছেন, কষ্ট পাচ্ছেন, আমি কি করব বলেন? প্রোডাক্ট আমার একটা, আমি তো একজনকে দিতে পারবো, আমি তো সবাইকে দিতে পারবো না। সো মানে সবাই বলে যে এক ঘন্টা হয় নাই আপনারা লাইভ করতেছেন, গাড়ি সেল হয়ে গেল, আমি কি করব? এটা তো আলহামদুলিল্লাহ, গাড়ি যদি কেউ আমাদের উপর আস্থা রেখে নিতে চায় তাকে তো আমার দিতে হবেই, তাই না?
জি আচ্ছা, তাহলে আমাদের নেক্সট লাইভে কি আসছে ভাইয়া?
নেক্সট লাইভে যে কি দিব I don't know,
কিন্তু পাইপলাইনে অনেকগুলো গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, ওয়েট ওয়েট করে।
সবাইকে অনুরোধ করবো লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, যেন আপনার একটা লাইক একটা শেয়ারে একটা মানুষ একটা ভালো গাড়ি পায়।
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে আমরা কি আজকে আর অন্য কোনো গাড়ি দেখাবো?
that's all, that's all.
okay, so আমরা একটা গাড়ি দেখাইলাম ভালো মতো। আপনারা হোয়াটসঅ্যাপ চাইলে দেশের বাইরে থেকেও কন্ট্যাক্ট করতে পারবেন। পেমেন্ট ইস্যু নিয়ে একটু কথা বলি। বর্তমানে ব্যাংক আপনাদেরকে হয়তো একসাথে অনেকগুলো টাকা দিবে না, সেক্ষেত্রে পে অর্ডারের অথবা হ্যাঁ হ্যাঁ পে অর্ডার করে আপনি গাড়ি কিনতে পারবেন, আদারওয়াইজ আরটিজিএসও করতে পারবেন।
Five lakh টাকার ফাইভ লাখ টাকার একটা ব্যারিয়ার আছে। হ্যাঁ
আপনি আসেন, পেমেন্টের সুবিধা জেবি অটো আপনাকে করে দিবে।
ডেফিনেটলি মোড অফ পেমেন্টে যেভাবে আপনাদের জন্য সুবিধা হয় সেভাবে আমরা আপনাদেরকে সাপোর্ট প্রোভাইড করবো ইনশাল্লাহ।
জি, thank you সবাইকে, ভালো থাকেন। ভালো গাড়ি বিক্রি করতে আসলে তো বেশি কথা বলাও লাগে না নাকি? Thank you, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে।